কি অবস্থা তোমাদের? দেখতে দেখতে চলে আসলাম রাঙ্গামাটি। আজকে রাঙ্গামাটির চারটা স্পটে নিয়ে যাবো। এটা হচ্ছে প্রথম স্পট, নীলাচল পর্যটন কেন্দ্র। তো চলেন আমরা ভিতরে যাই। আমরা ভিতরে যাচ্ছি, 50 টাকা টিকিট। তো চলেন আমরা ভিতরে ঢুকি। এটা হচ্ছে ম্যাপ, পর্যটন মানচিত্র, পার্বত্য বান্দরবন জেলার। অনেক সুন্দর জায়গা। তো চলেন আমরা নিচে যাই। বান্দরবন বা বিভিন্ন জায়গায় একদম দেখা যাচ্ছে উপর থেকে কতটা নিচে বাড়িঘর মানুষের। এই যে দেখেন একটু দেখা যাচ্ছে, এই যে কতটা নিচে। তো আমরা এখন উপরের দিকে যাচ্ছি, অর্থাৎ নীলাচল হচ্ছে পাহাড়ের উপরে পর্যটন স্পট। এখানে অনেক সুন্দর সুন্দর দেখার মতন জায়গা আছে, পয়েন্ট আছে। তো আমরা এই যে চলেন, এই যে দেখা যাচ্ছে অনেক সুন্দর, একদম অনেক সুন্দর। তো চলেন আমরা চারিদিক দিয়ে ঘুরবো এবং পুরো স্পট আপনাদেরকে দেখাবো। এই যে আমি ঘুরে ঘুরে যাচ্ছি। লাস্ট বিভাগ অর্থাৎ Chattagram বিভাগে আমি এখন ঘুরতেছি। এখান থেকে যাব কক্সবাজার। সব কিছু পর্যায়ক্রমে আপনারা দেখতে পাবেন। যারা পাহাড়ের ভিউ নিতে চান তার সাজেককে যদি না যাইতে পারেন অবশ্যই নীলগিরিতে আসবেন। আর যদি ওখানেও না পারেন তাহলে অবশ্যই নীলাচলে আসবেন। অনেক সুন্দর জায়গা, পৃথিবী এবং পাহাড় থেকে অনেক উপরে এই রাস্তাগুলো। এই রাস্তাগুলোর নিচেই অনেক নিচে পাহাড় এবং পাহাড়ের মেঘ আপনারা দেখতে পাবেন। অনেক পর্যটন। আমরা এখন দুপুরবেলায় আসছি। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জায়গা, রাস্তা। আমরা পুরাটাই ঘুরবো আজকে। অনেক সুন্দর জায়গা, মানুষজন অনেক আসছে, যাচ্ছি, অনেক মানুষজন, অনেক সুন্দর জায়গা। এই যে অনেক সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর। যারা যাইতে চান অবশ্যই এখানে একটা ম্যাপ আছে, এখানে বলা আছে swing and thrill, VIP cottage, Nilamgiri resort, Swapnabas cottage, restaurant, সব কিছুই আছে এখানে। তো আমরা এই যা উপরে উঠতেছি, পাহাড় থেকে আরো উপরে, একদম শেষ সীমাতে, অনেক উঁচাই। তাহলে আপনারা দেখতে পাবেন এই যে নিচে রাস্তা, আমি অনেক উপরে। অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর জায়গা। এই যে তো আমরা এই যে নীলাচল পার্কে আছি, এটা একটা পার্ক আর কি, অনেক সুন্দর জায়গা। এখানে বান্দরবনের কয়েকটা স্পটের ভিতর এই যে একটা সুন্দর জায়গা আছে, আমরা এখানে এখন যাব। মানুষজন অনেক ছবি তোলে, অনেক কিছু। এই যে নীলাচল জেলা প্রশাসক লেখা আছে, চলেন আমরা উপরে যাই। তো এই যে এটা হচ্ছে বান্দরবন নীলাচল জেলা প্রশাসক বান্দরবন। তো চলেন আমরা এবার ভিতরে যাব, অনেক সুন্দর জায়গা এটা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এবার উপরের দিকে যাব। এটা একটা রিসোর্ট আর কি। এই যে দেখতে পাচ্ছেন, পাহাড়ের উপর থেকে যদি মেঘ দেখতে চান তো অবশ্যই এই জায়গাগুলোতে আসা উচিত। এই যে সুন্দর একটা ভবন আছে, ভবন আর কি না মন্দির, সঠিক আমি বলতে পারতেছি না, তবে এখানে মূর্তি আছে, আমি যতটুকু এখানে মূর্তি আছে ভিতরে, তো এদিকে যাচ্ছি না। এই যে সব থেকে সুন্দর জায়গা হচ্ছে এইটা, রোয়াদের রং এবং নীলাচলের সব থেকে সুন্দর জায়গা হচ্ছে এটা, অনেক সুন্দর জায়গা। পৃথিবী পৃষ্ঠ থেকে পাহাড় অনেক উপর, এই যে দেখেন দেখা যায়, এই যে করি দেখেন কত নিচে আর আমরা আছি কত উপরে, অনেক সুন্দর জায়গা। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে বিভিন্ন মূর্তি তারা বানায় রাখছে, হয়তো তাদের সংস্কৃতির অনুযায়ী বা আদিবাসী অথবা চাকমা মারমা পাহাড়ি যারা থাকে তাদের অনেক কিছু এই যে ওনারা এখানে করে অনেক সুন্দর জায়গা। ভ্রমণের উপর কিছু নাই আর কি, তো যতটা পারবেন ঘুরবেন, নিজেকে সময় দিবেন, বোরিং লাইফ থেকে একটু আনন্দ পাওয়ার জন্য হলেও নিজেকে সময় দিবেন। তো অসাধারণ ভিউ এবং অনেক সুন্দর জায়গা, এই যে দেখতে পাচ্ছেন, জাস্ট অসাধারণ। চলো একবার ঘুরে যেতে চাই পাহাড়ের সীমানায়। তো এখানে একটা মন্দির আছে মেবি, আমরা একটু যাওয়ার চেষ্টা করি যদি যাওয়া যায় আর কি। বিশেষ সংরক্ষিত জায়গাগুলো আর কি আপনার পিক নেওয়া যায় না, অনেক সতর্কতা থাকে। এটা পাহাড়ি, যে আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর জায়গা, নিরিবিলি পরিবেশে যারা সময় কাটাতে চান অবশ্যই বান্দরবনের নীলাচলে আসতে দরকার এবং সরি মানে আসা দরকার। এই যে আমি এখন নামতেছি একটু নিচে, অনেক সুন্দর বসার জায়গা আছে চারিখানে, নিরিবিলি পরিবেশ কাটাতে পারবেন এবং অনেকগুলো স্পট আছে এখানে দেখার মতন। এই যে অনেক। তো যাই হোক গাইস, আজকে আর বেশি কথা বলবো না, পরবর্তীতে আপনাদেরকে বান্দরবনের আরও এক নতুন স্পটে নিয়ে যাবো। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।